সাড়ে পাঁচে মেরে দেবে, সাড়ে পাঁচে মারবে।
বিশাল দৌড়ায় মাঠের, মাঠে আর্মির জন্য না, মানে
ওর এই এইরকম টান, ওর যদি বলে চল্লিশ পাক মারতে, এরকম টানে চল্লিশ পাক মারবে।
মেরে দেবে, এরকমই মেরে দেবে চল্লিশ পাক।
তো
পঞ্চাশ পাক করে দৌড়াই,
বিশাল দৌড়ায়, বিশাল দৌড়ায়। আমাদের বাড়ির বাড়ি আমার এই বাদকুল্লায়।
স্টেপ ছোট কিন্তু ওর স্পিড আছে, তাও তো এখনো টানছে না।
টানবে চার পাকের পরে।
প্র্যাকটিসে যায়।
এখন হলো জগিং দিচ্ছে।
তবে নয়নের সৌভিক তিন নম্বরে এসে গেছে।
এই দ্বিতীয় সন্তু তো, সন্তু ধরে রাখ,
বাহ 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 সৌভিক, বাহ বাহ
সৌভিক ধরে রাখ,
সন্তু আগে যাবি না, ধরে রাখ শুধু।
সৌভিক ধরে রাখবি।
এই স্টেপেই হবে।
এই তিন নম্বরে ওইটা দেবা নাকি?
না না, হ্যাঁ দেবা,
না দেবা পাস করে গেছে বললো,
ওই দেবা না, ওই দেবা।
কোন দেবা?
আরে আমাদের সাথে যে
ও
ও নয়নকে ধরতে গেলে ওরা পারবে না।
ওইটা দেবা পাস করে গেছে।
ওই দেবা তো পাস করে গেছে।
হ্যাঁ
সৌভিক ভালো টাইম এটা।
সৌভিকের স্টেপ সুন্দর আছে। ওই থার্ড নম্বর, থার্ড।
সবিক দ্বিতীয়, সবিক দ্বিতীয়
থার্ড থার্ড হ্যাঁ,
হ্যাঁ, ও মাথা নিচু করে দৌড়াবে, ও সুন্দর।
না তৃতীয়, সবিক তৃতীয় আছে।
আমি আরো একসাথে প্র্যাকটিস করি। হ্যাঁ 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 একসাথে প্র্যাকটিস করি, আমাদের একই মাঠে প্র্যাকটিস করি, একই একই রকম দৌড়াই।
হুম, তো আমাদেরই ছেলে পেলে সব।
তাকাবি না, সামনে তাকা,
তাকা, পেছনে তাকাবি রে,
সৌভিক কোনো ভয় নেই, হয়ে যাবে।
সামনে তাকা, স্টেপটা ধরে রাখ,
হয়ে যাবে।
দেবা এই স্টেপ, এই স্টেপ। চয়ন কই? চয়ন ওই যে চার নম্বরে লাস্টের ধরে থাকলে হবে, ধরে থাকলে হবে।
চয়ন কই? ও ধরে থাকলেই হয়ে পাস করে যাবে, ধরে থাকলেই পাস করে যাবে।
টানবি না, ধরে রাখ, ধরে রাখ,
তাও আগে আছে অনেক
হ্যাঁ
টানবি না, ধরে রাখ।
এরা পাস করে যাবে।
চয়ন পাস। হ্যাঁ নয়ন সেরা, একশো মিটার লিড দিয়ে দেবে।
কই ও
একশো মিনিট না, ও পুরো এক পা কভার মারবে। দেখ
টাইম দেখেছিস কত লাগছে ওর?
এই কয় পাক হইলো রে?
ভিডিও হচ্ছে তো,
এক পাক। নয়ন আবার টানছে এখন। চলো নয়ন দা,
ও
হবে হবে। এই এখনই টানতে হবে না, পরে।
টানিস না, এইবার টানছে তো বাড়া, ও দমা পেরে দেবে।
ও দম আছে, ও দম আছে, ও দেখা, ও চাপ। নয়ন দা, নয়ন দা, তোরা টানিস না নয়নের দিকে।
ধরে রাখ, ধরে রাখ, টানিস না, ধরে রাখ।
তোরা টানিস নে,
সব কয়টা পাস করবে এইটা ধরলে। এই দুটো হবে না,
এই দুটো পারবে না, এ দেখে বোঝা যাচ্ছে।
চয়ন পাস করে যাবে।
নয়ন একটা কভার করে ফেলবে।
বাহ বাহ বাহ, আরে বিশাল দৌড়ায়। আমি আরো একদিন ষোলো করলাম, কোথায় আমি আর কোথায় ও।
চলো নয়ন দা, সাবাস।
হবে
নয়ন, নয়ন,
রেকর্ড মাঠে আজকে রেকর্ড।
টানো।
কারণ নদিয়ার মাছ ছোট।
দৌড় আজকে পুলিশও দেখছে, দেখ নয়নের দৌড়
না না,
সবাই
সবাই মাঠে এসে
কারণ
দেখছে যে কি
দেখছে।
নদিয়ার মাছ ছোট।
দৌড়াচ্ছে, দেখ এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
আরে বাবা প্র্যাকটিস করি সে দেখ।
এই হবে সৌভিক, সুন্দর।
পাস ভাই, ধরে রাখ শুধু,
কয় পাক করে পাক করতে
সৌভিক ধরে রাখ এই স্টেপ,
সন্তু ধরে রাখবি।
হবে হবে, বেশ বেশ,
ছয় পাক টানিনি তো।
সব পাস করবে। এই করছে
চার
চয়ন চয়ন সুন্দর টানছে।
ওই ছয় পাক চলছে নাই,
হ্যাঁ হ্যাঁ, নয়নের সাত পাক।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নয়নের সাত পাক রানিং।
সাবাস নয়ন দা, সাবাস।
হ্যাঁ, পুরো একটা ল্যাপ মেরে দিয়েছে।
হ্যাঁ দাদা লাস্ট পাকটা আসো, আট পাকে দেখো।
কি দৌড়ায় বন্ধু, হ্যাঁ
হ্যাঁ আমি বলেছি নয়ন সাড়ে পাঁচে মারবে, সাড়ে পাঁচে মারবে, তুই দেখ।
কি দৌড়ায় ও। ওই এমন যদি বলো যে পঞ্চাশ পাক, পঞ্চাশ পাখি দেবে, পঞ্চাশ পাক এরকমই দৌড়ায়, আমরা ধরে থাকতে পারি না।
বাদে হবে রান,
পনেরো
ও সৌভিক সুন্দর চল।
নয়ন নয়ন হবে, বিপান ধরে রাখ, শালা ধরে রাখবি কিন্তু।
এ চয়ন টান, চয়ন। আরে নয়ন নয়ন নয়ন,
চয়ন ধর, ছাড়বি না।
সাত পাক
এ নয়ন দা চয়নের টানো।
নয়, চয়ন নিয়ে নিয়ে চলো। এটা লাস্ট পাক,
নয়নের লাস্ট পাক
নয়নের লাস্ট পাক।
তো সাড়ে পাঁচে মেরে দেবে মনে হচ্ছে।
হ্যাঁ বললাম না সাড়ে পাঁচ। হ্যাঁ হামেশাই।
বাবা বাবা বাবা,
সাড়ে বছর হবে না মনে হয়,
চল লাস্ট পাক, লাস্ট পাক, লাস্ট পাক, এদের লাস্ট পাক।
লাস্ট পাক। এবার এবার চিল্লাবি, এবার চিল্লাবি।
অনেক টাইম আছে ওদের, এখানে এক মিনিট আছে।
চল সৌভিক লাস্ট টান।
সবাই সব পাস।
সব হবে সব।
বিপান ধরে রাখ,
এই বিপান দা টানো, বিপান দা।
না না ধরে রাখ, না না।
চয়ন,
ওই চয়ন,
এই চয়ন টান, এই টান, টান, এই টান।
চয়ন, টান।
ওই চয়ন
টানছে টানছে, কিন্তু এই টানে কাজ কি হবে?
হ্যাঁ ওই ডাকছে হাত তুলে, টাইম আছে তো।
হয়ে যাবে, পাশে পাশে যাবে, পাশে যাবে। টাইম আছে, এখন টাইম আছে, তিরিশ সেকেন্ড মতো টাইম আছে।
হ্যাঁ নয়ন,
চয়ন দা চাপ হয়ে গেল রে। চল চয়ন।
এ চয়ন হবে, টাইম আছে, তোরা টাইম আছে, টাইম আছে।
দৌড়া দৌড়া।
চোদ্দটা পনেরোটা পাস করেছে।